আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি। TATA 909.Ex2 ড্যামট্রাক, 2018সালের 8 মাসের গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়ির। গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলা কাটা নেই, সবই অরিজিনাল। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 15-3759। একদম রানিং গাড়ি, একটু আগে টিকিট আসলো গাড়িটা। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস রানিং ফেল আছে, মহাজন করে দেবে। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।